বুবলীকে শুটিং ফ্লোর থেকে বের করে দিলেন ইকবাল।
রিভেঞ্জটা আসলে আমার পিছনে ষড়যন্ত্র হয়।
চিত্রনায়িকা শবনম বুবলীকে নিয়ে নিজের সবশেষ সিনেমায় কাজ করেছেন নির্মাতা ও প্রযোজক mohammad iqbal. Revenge নামের এই ছবিটি ঈদুল আজহায় মুক্তি পেয়েছে প্রেক্ষাগৃহে। তবে সিনেমা মুক্তির পর থেকেই নায়িকা ও সিনেমার নির্মাতা দূরত্ব প্রকাশ্যে আসে। পর থেকেই নায়িকা ও নির্মাতার দূরত্ব প্রকাশ্যে আসে, যেই দূরত্বের জন্য বুবলীকে দায়ী করেন ইকবাল। তিনি দাবি করেন, সিনেমা মুক্তির পরেও প্রচারণায় আসেননি নায়িকা, নিজেকে দূরে সরিয়ে রেখেছেন। যে কারণে বুবলীকে নিজের পরবর্তী সিনেমা বিট্রে থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান। তবে bubly দাবি করেন, তিনি নিজেই ওই সিনেমা থেকে সরে এসেছেন।
Roshan জীবনে একটা মানুষকেই ভালোবেসেছে, আর সেটা হচ্ছে সোমা।
কারণ হিসেবে অভিনেত্রী বলেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন এবং সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা বলেন, তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক মন্তব্য করেন, আমি অবশ্যই সেই ব্যক্তিকে এড়িয়ে চলব। বুবলির এই বক্তব্য ভালোভাবে নেননি ইকবাল। এবার নায়িকাকে হুঁশিয়ারি দিয়ে সাবধান করেছেন তিনি। পাশাপাশি শিল্পী সমিতিতে বুবলির নামে অভিযোগ জানানোরও হুমকি দিয়েছেন। বুবলির বক্তব্যের বিরোধিতা করে ইকবাল বলেন, সে মানে bubly যদি সিনেমা থেকে সরে দাঁড়ায় তাহলে আমার সাইনিং মানি এবং 40% শুটিংয়ের টাকা ফিরিয়ে দিক। যেহেতু সে নিজে থেকে সরে দাঁড়ানোর কথা বলেছে, এ নিয়ে আমি শিল্পী সমিতিতে লিখিত অভিযোগ জানাবো। ইকবাল আরও বলেন, একবার কক্সবাজার শুটিং শুরু করার আগে বুবলীকে সেট থেকে বের করে দিয়েছিলাম। বলেছিলাম তোমাকে আমার দরকার নেই, বের হয়ে যাও। ম্যানেজারকে বলেছিলাম ঢাকায় ফেরার জন্য বিমানের টিকিট করে দিতে। নিজের ভুল বুঝতে পেরে 1 ঘন্টা পর এসে bubly শুটিং শুরু করেছিল। বুবলীকে কেন শুটিং সেট থেকে বের করে দেওয়া হয়েছে জানতে চাইলে এই পরিচালক বলেন, এটা এখন বলা যাবে না, যদি কখনো এ নিয়ে বলতে হয় তখন সব খুলে বলবো।